হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া।
নাই তো ভাই, এটা তুমি ওড়না দেবো।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর কাজ করা দেখাবো, ঠিক আছে? আর এই নেটের নাম হচ্ছে ফার ডিজাইন। এগুলোর সাথে জামা ওড়না সব ম্যাচিং আছে, ফলস টলস সব ম্যাচিং আছে। আমি একটা একটা করে খুলে দেখাবো, দেখেন। ফার্স্টে দেখাচ্ছি লাইট বাঙ্গি কালার।
এই যে দেখেন, লাইট বাঙ্গি কালার।
এগুলোর সাথে কিন্তু আপনারা ওড়না সেটিং পেয়ে যাবেন, ঠিক আছে? চাইলে ফোর পিসও নিতে পারবেন।
দেখেন, যার যেটা লাগবে এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস, তাই না?
দেখেন কালার দেখেন। হ্যাঁ এগুলো জি আপু, এগুলো বহুত তিন হাত প্লাস থাকতেছে,
তিন হাত প্লাস থাকবে। এগুলো দিয়ে আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন, জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, শাড়ি সবই করতে পারবেন। কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখেন, খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন, কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলোর কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এগুলো এগুলো কিন্তু আমরা দোকানে বিক্রি করে সর্বনিম্ন আড়াইশো টাকা গজ আপু, সাড়ে তিনশো টাকা দাম আছে, আড়াইশো সর্বনিম্ন বিক্রি করা হয়। আজকে ভিডিওতে একদম পানির রেটে থাকতেছে মাত্র দেড়শো টাকা গজ।
এই যে দেখেন, অনেক সুন্দর। যেইটা আপনারা দেখবেন সেটাই পাবেন। এগুলো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন, একশো পঞ্চাশ টাকা গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি,
কি হলো?
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন,
এবার নাম লিখছে,
একশো পঞ্চাশ টাকা পার গজ। ওড়নার গজ একশো, ফলসের গজও কিন্তু একশো।
যার নাম লিখছে একটু পরে নাম লেখা।
দেখেন, খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন। থানা, জেলা, গ্রাম নাম্বার পাঠিয়ে দিলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে একদম হোম ডেলিভারি দিতে পারবে। আর এটা দিয়ে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন, যেইটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
বাসায় বসে থেকে কাপড় নিতে পারবেন একদম।
জি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। দেখেন, স্বার্থ ছোঁয়া matching, Alamin railway market, hawkers market, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।